Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আজকে এখন নটা চল্লিশ, চল্লিশ কি প্রায় পঁয়তাল্লিশ। এখন আমি তোমাদের সঙ্গে গুড মর্নিং করছি। ভীষণ তাড়ার মধ্যে রয়েছি, মানে বললাম না যে মাসের দুটো মানে শেষের দিকে দুটো তিনটে দিন ভীষণ তাড়ার মধ্যে থাকি, তো তোমাদের সামনে আজকে আসতেও পারিনি। চলো আবার দেরি হয়ে যাবে, দেরি হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে, অ্যাটেন্ডেন্সের ব্যাপার আছে। তো চলো এগোই, গিয়ে পরে যখন যেমন পারবো তখন তোমাদের সঙ্গে অন হবো। আরেকজন এই যে রেডি, আমার সারথি। চলো বাই বাই, টাটা, আসছি। গুড ইভিনিং। সারাদিন আর আসতে পারিনি তোমাদের কাছে, সেই গুড মর্নিং করেছি আর এই গুড ইভিনিং। তাও এখন বাজে রাত্রি নটা। অফিস থেকে ফিরেছি, জাস্ট ঘরে ঢুকেছি, ব্যাগটা রেখেছি, চলে গেছি টিউশন। টিউশন থেকে এলাম, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কি আনন্দ লাগলো। চাটা বসিয়ে দিয়ে এসেছি, চলো যাই ওদিকে। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, এলাম পড়ানোর ওখান থেকে, এসে ঘরে এসে একটুখানি মানে মাথাটা ভেজেনি, মাথায় হেলমেট ছিল, মাথা ভিজতে পারেনি। ওইখানে আরেকজন বসে আছে খালি গা হয়ে চা খাবে বলে, দেখতে পাচ্ছ ওই যে। দিয়ে এখানে এসে এখন চা বসিয়েছি, ভাতটা এক ফুট দিয়ে নিলাম, চা বসালাম, তারপরে বানাবো হচ্ছে পনিরের তরকারি। যেগুলো সকালে বানানোর কথা ছিল সেগুলো সব বানাবো। ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, দারুণ লাগছে। এই যে পনির বার করে রেখেছি, আর এই যে ঝিঙে কেটে রেখেছিলাম সেগুলো। চাও রেডি, চা চা একটু প্লেন চিপস এনেছি, ওই দিয়ে চা খাওয়া হবে। আমি খাবো না, পল্লব খাবে। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙে বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে মুগ ডালটা ভেজে রেখেছি, এবার ধুয়ে নিয়ে এর মধ্যে দেবো। ওয়েদারটা কি সুন্দর হয়ে গেছে গো, আমার এই জানলাটা দিয়ে খুব ভালো হাওয়া আসছে, দারুণ হাওয়া আসছে। দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হওয়ায় কারেন্ট চলে গেছে। মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্ট রেডি করে আমি গিয়ে ঘরে বসেছিলাম। এবার এটা তুলে রেখে পনিরটা করে নেব। কিছুই ভাঁজ করা হয়নি সারাদিনে, তো আর সেরকম সময়ও পাই না। আর এখন তো প্রতিদিনই দুটো তিনটে করে নাইটি কাচতেই হয়, ঘরে থাকি না তাতেও দুটো তিনটে নাইটি কাচতে হয়। মানে নাইটি পরে থাকি কতক্ষণ, ওই তো সকালটুকু আর রাতটুকু, এর মধ্যে দুটো তিনটে নাইটি না কাচলে হয় না, এত ঘাম। তো ভাবলাম যে আজকে তো সেইভাবে তোমাদের সাথে কিছুই ভিডিও করিনি, এই এখন এগুলো ভাঁজ টাজ করতে করতে, তাও এখনও লোডশেডিং কিন্তু। ওদিকে রান্না বসিয়ে এসেছি পনিরের তরকারিটা, যেহেতু লাইট থাকে আমাদের, লাইটে তো ইয়ে আছে, কি বলে ইনভার্টারের কানেকশন আছে, লাইট থাকে, ফ্যানটা নেই। তবে আজকে যা ওয়েদার করে দিল তাতে ফ্যান না থাকলেও অসুবিধা নেই। কালকে শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছিল জানো তো, প্রচণ্ড টায়ার্ড লাগছিল, মানে এত বেশি হিউমিডিটি ছিল, এত বেশি ঘাম হয়েছে গরমে, মানে একটা বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে গিয়েছিল। আর আজকে তো যা হয়েছে, কালকে রাত্রে ঘুম আসতে আসতে দেড়টা বেজে গেছে। ওই জল থই থই ভালোবাসা দেখছিলাম, জল থই থই ভালোবাসা আমার ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এই মানে এই সিরিয়ালটাতে অপরাজিত অপরাজিতা আঢ্যকে এমনিই আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই সিরিয়ালটাতে অপরাজিতা আঢ্যর ক্যারেক্টারটা আমার ভীষণ ভালো লাগছে। তো ওইটা দেখছিলাম, দেখতে দেখতে পল্লব বলছে কি গো তুমি দেখি ঘুমাও না, তোমার আজকে তুমি রেকর্ড করে দিলে। আমি কি জানি ঘুম তো পাচ্ছেই না, ঘুমাবো কি করে। তারপরে ঘুমাতে ঘুমাতে বাজলো দেড়টা, সাড়ে চারটে, ওই চারটে পঁচিশ টচিশ নাগাদ ঘুমটা ভাঙলো। ঘুম ভাঙলো, টয়লেট গেলাম। আর গরমকালে তো এখন টয়লেট গেলেই একটু চোখে মুখে জল দিই, আর তার সাথে একটুখানি তোমার ইয়ে করি, কি বলে, একটু জল খাই। জল টল খেলাম, খেয়ে ঠেয়ে নিয়ে এসে শুলাম। আমি এত তাড়াতাড়ি উঠে তো লাভ নেই, পাঁচটার সময় উঠবো। ও বাবা, যখন ঘুম ভাঙলো দেখলাম ছটা বাজে। ব্যাস ছটা বাজে মানে গল্প হয়ে গেল। কালকে যা কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম কিছুই আর রান্নাবাড়ি করা হলো না। জল ভাত করে নিলাম, জল ভাত আর তার সঙ্গে করেছিলাম ছোট ছোট করে পটল আলু কেটে ভাজা করেছিলাম। আমি ওইটাই নিয়ে গেছি টিফিনে। আর পল্লবকে পল্লবের জন্য রেডি করে রেখে গেছিলাম। ও রেডি মানে কি, ও নিজে করে নিতে পারে, ডিমের অমলেটটা ও করে নিয়েছে। ও একটা ডবল ডিমের অমলেট করে নিয়েছে, ওই জল ভাত ডবল ডিমের অমলেট আর তোমার ওই ভাজা দিয়ে খেয়ে নিয়েছে। এখন পনিরের আলুটা, আজকে পনিরটা ভাজিনি, আর পনিরের আলুটা বসিয়ে দিয়ে এসছি। দিয়ে ভাবলাম এই কাজগুলো সেরে নিই, রাত তো বেড়ে যাচ্ছে, এগারোটা বাজতে যায়। এবার খাবো, খেয়ে দিয়ে খাওয়ার পরেও প্রায় মিনিট দশ পনেরোর কাজ থাকে, সেগুলো সেরে আবার তোমাদের কাছে আসবো। পনির তো সবসময় নিরামিষের দিনই খাওয়া হয়, পেঁয়াজ টেয়াজ দিয়ে পনির খাওয়াই হয় না। আজকে পেঁয়াজ দিয়ে ঘি গরম মশলা আলু দিয়ে পনিরের তরকারিটা করলাম। চলো এগারোটা বেজে গেছে, এবার খেতে বসে যাই। এই দেখো মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্ট, পনির সমুদ্রে পনির ডুব দিয়েছে, পনির আর আলু সমুদ্রে ডুব দিয়েছে। আর এইখানে সেদিনের একটু বেগুনের তরকারি ছিল। রোজই বলে যাই খেয়ে নিতে, খাওয়া খায় আর না। আর আমি তো নিয়ে যেতে পারি না, কারণ এইটুকু আবার গরম করবো, আবার নিয়ে যাবো, কখন খারাপ হয়ে যাবে। আজকে বার করে নিয়েছি। গুড়গুড় গুড়গুড় করছে এখনও। রাত্রি বাজলো এগারোটা পঁচিশ। খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার, টেবিল মোছা, বাসন মাজা সব হয়ে গেল। কোনো কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু লোডশেডিং। আর ওই মানে লোডশেডিংয়ে দেখবে যখন ইনভার্টারে আলো জ্বলে, ইনভার্টারে ওখানেও রান্নাঘরেও দুটো আলো জ্বলে, কিন্তু ইনভার্টারের আলোর অতটা জোর থাকে না, ভিডিও খুব একটা ভালো হয় না, তাই আর শেয়ার করতে পারলাম না। তবে খুব তাড়াতাড়ি আবার একটা কিছু সুখবর তোমাদের জন্য আসছে, তৈরি থেকো, ভালো একটা খবর আসবে, খুব তাড়াতাড়ি আসবে।
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, শুয়ে পড়বো এবার। ভেবেছিলাম একটু শান্তি করে বেশ ওয়েদারটা বেশ সুন্দর, তার সাথে ফ্যানটা চালালে একটা সুন্দর আমেজে ঘুমাবো, কিন্তু এখন কারেন্টটা আসেনি। যদি কিছু ফল্ট হয়ে থাকে ঝড়ে, ঝড়টা হঠাৎ করে জোরে এসেছিলো তো, তাহলে তো হয়ে গেল। আর যদি কোনো ফল্ট না হয়ে থাকে তাহলে অসুবিধা নেই, চলে আসবে। এখন না আসুক, একটু পরে চলে আসবে। চলো আজকের মতো tata, bye bye, good night.